জমি বিবাদকে কেন্দ্র করে কাছাড়ের ফুলবাড়িতে দু পক্ষের তুমুল সংঘর্ষের ঘটনা সংঘটিত হয়েছে। এতে ৩ মহিলা সহ মোট ৭ জন গুরুতর আহত হয়েছেন। স্থানীয় সিরাজউদ্দিন ও আলতাফ হোসেন নামের দুই ব্যক্তির মধ্যে দীর্ঘদিন ধরে জমি নিয়ে বিরোধ চলছিল। এই বিষয়ে আদালতেও মামলা চলছে। বিবাদমান ওই জমিতে ধান চাষ করেছিলেন সিরাজউদ্দিন। গতকাল সিরাজউদ্দিনের চাষ করা ধান কাটতে লোকজন নিয়ে মাঠে নামেন আলতাফ হোসেন। আর এই ঘটনাকে কেন্দ্র করেই দুই পক্ষের মধ্যে বিবাদ শুরু হয়। মুহূর্তের মধ্যে সেই বিবাদ ভয়াবহ রূপ নেয়। শুরু হয় দুই পক্ষের মধ্যে প্রচণ্ড মারধর, দা ও লাঠি সোঁটা নিয়ে একে অপরের উপর হামলা চালান। ফলে সিরাজউদ্দিনের পক্ষের ৩ মহিলা সহ মোট ৭ জন গুরুতর আহত হয়েছেন। স্থানীয়রা আহতদের উদ্ধার করে কাটিগড়া মডেল হাসপাতালে ভর্তি করেন। তাদের মধ্যে সিরাজউদ্দিন, মুজিবুল হোসেন ও আলিমুদ্দিনের অবস্থা সংকটজনক হওয়ায় তাদের শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। ঘটনাকে কেন্দ্র করে সিরাজউদ্দিনের স্ত্রী কাটিগড়া থানায় আলতাফ হোসেন সহ মোট ১৫ জনের বিরুদ্ধে একটি মামলা দায়ের করেছেন। পুলিশ ইতিমধ্যেই ঘটনার তদন্ত শুরু করেছে। কাটিগড়া থেকে Shamindra Paul এর প্রতিবেদন।
আমাদের জমি তারা বেদখলকারী দখল করে অতদিন দিয়ে খাইছেন। এখন আমরা দখল, আমরা খাত কিছু করছি। এখন আমরা তারা ইয়া ধান কাটতে আসছে। হ্যাঁ, আমরা গিয়া বাধা দিতে গিয়া আমরা উপরে আক্রমণ করিয়া আমরা ইনজোর করছে ৩-৪ জন মানুষ, পুরা যখন আমার হাত টাত ভাঙ্গিয়া আমার অবস্থা নাই, বাঁচবার মুশকিল আছে। আমরা জমিন বহুত দিন থেকেই তারা দখল করে খাইছে।
আপনার বাসা
আমরা খেত করছি নিজ ফুলবাড়ি বরাকপার পার্ট 3। আমরা বাক্কা কয়জন জখম হয়েছে, হাত সাত ভাঙ্গি আমরা।
তারা খেয়ে খেয়ে আপনার আক্রমণ করছে?
দিলু, এটার নাম পুরা সঠিক আমি জানি আর না, আমি গাঁৱত বেশ থাকি না। একজনের নাম দিলু আর দিলু, একজনের নাম আলতাফ হোসেন, আর একজনের নাম জাকির হোসেন, আর আরও আছে বাক্কা ১৫-২০ জন তারা।